Friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। সময় হচ্ছে এখন 10:45 ফ্রেন্ডস। আমি না আমার অনেক কটা কাজ এগিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো এখানে ফুলকপি কেটে ভাজা হয়ে গিয়েছে, ব্যাক ক্যামেরায় দেখাই। তো এখানে একটুখানি মটরশুঁটি ছাড়ালাম ফ্রেন্ডস, আর এখানে না আলু কেটে রেখেছি। এখানে হচ্ছে টমেটো, আদা, লঙ্কা আর একটুখানি গোটা গরম মশলা বেটে নিয়েছি। আর এখানে ফুলকপি ভাজা, কড়াই এখানে বসে গিয়েছে, হবে ফুলকপির তরকারি। আর এইদিকে করব রুটি, তো সেই জন্য আটার মধ্যে নুন দেওয়া আছে, মাখতে হবে। আর দুধটা দেখো গরম করে নিয়েছি। সকাল সকাল যতটা সম্ভব কাজ এগিয়ে নিচ্ছি, কারণ খানিক বাদে আমরা বেরাবো। তো বাবুরা ঘরেই থাকবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ওদের খাওয়া দাওয়া, স্নান টান ওদেরকে একদম রেডি টেডি করে দিয়ে আরামসে যাবো, যেন আমরা যাওয়ার পর ওদের আর নিজস্ব কোনো কাজ না থাকে, বসে নিয়ে আরামসে টিভি দেখবে, ড্রয়িং করবে, এই করবে। আসতে একটুখানি সময় লাগবে, তো মেয়ে বড় হয়ে গেছে, অসুবিধার কিছু নেই, ও নিজের দরজা বন্ধ করে আরামসে থাকবে। তো এই যে গ্যাসটা অন করে দিলাম, ঝটপট তরকারিটা করে নিই। কারণ এই তো শুরু থেকেই। তো এদিকে ফুলকপির তরকারি কষছে ফ্রেন্ডস, আলু মটরশুঁটি ভালো করে কষে যাক, তারপর ফুলকপিটা মেলাবো। তার কারণ হচ্ছে ফুলকপিটা ভাজা আছে সুন্দরভাবে। তো এখানে দেখো চা নিয়ে নিয়েছি আর বিস্কুট। আর এই যে আমার বর প্রতিদিন এই ধূপটা জ্বালাবে, আর যখন ঠাকুরের এখানটা পুরো ধুয়ো ধুয়ো হয়ে যাবে তখন ওটাকে ও এই যে বুদ্ধার কাছে গিয়ে রাখবে। না চলো বাবান বেরিয়ে গেছো? চিম্পু মাকে তোলো। চিম্পু মা, ও বেটা, চিম্পুর আর ঘুম ভাঙে না, স্কুল মানডে মানে পরশু থেকে যে কি হবে কে জানে। মা যাও যাও বাথরুমে চলে যাও তো বেটা। তুমি ছোট কিছু আনতে পারো না? দাঁড়াও এখানেই দাঁড়াও।
এটা 20, শোনো শোনো শোনো, ওইটা 15 টাকা তো, এটা 18 টাকা।
18 টাকার আছে, বাট এটার ওইটা না, এটা খেতে ভালো না, এটা ব্রেড না বেটা, এটা ব্রেড না না, মুখে না, মুখে না, মুখে না, এটা ব্রেডের ভেতরে চকলেট ভরা আছে।
হ্যাঁ দেখো বাবু, ভালো লাগে, ভালো লাগে, এটা ভালো, এটা হ্যাঁ দেখো, খেয়ে তো দেখো, তাহলে বুঝতে হয়তো টেস্টটা ভালো থাকবে।
এই যে
আরে বাবু বললে এটা খাবে,
মেয়ে বললো তো দুটো আনলে হতো না, একেবারে 5-6টা।
দেখো একবার। আমার ডেলিভারি ফালতু লেগে যাবে না, সেই জন্য আনলাম।
আমাকে জিজ্ঞেস করতে না, আমি কিচেনের কিছু বলে দিতাম।
আরে ওটা নিয়ে আসবে।
তো ইনাদের হচ্ছে বাল্লে বাল্লে, ঘরে একা থাকবে মানে খাবার কিন্তু খাইয়ে দিয়েছি, রুটি তরকারি খেয়েছে। কেমন হয়েছে বাবু মামামের ফুলকপি?
দারুন দারুন।
ডাল চিব্বু দুটো রুটি খেয়েছে,
দুটো রুটি খাইনি, অর্ধেকটা খেতে পেরেছে, আর দেড়টা খেয়েছে।
মানে দেড়টা খেয়েছে।
আর অর্ধেকটা কে খেয়েছে?
ঠিক আছে, না এটা খোলা, এই দেখো, দেখলে দেখো, দেখলে এই যে দেখো কিরকম ভাবে ঝপাং করে লাফালো, ভীষণ ভাবে বদমাশি করছে মাছগুলো ভাই।
এটা আরো বড় হলে কি করে বুঝতে হবে, এখানে লাফিয়ে খেলে আবার ঢুকে যাবে।
তোমাকে এই জন্য বলেছিলাম 4টে 5টা এনো না, এখানে টোটাল এখন 6টা মাছ আছে।
ও ওয়াও,
হ্যাঁ বললাম এটাই।
ওয়াও, এটা কিন্তু খেতে ভালো লাগবে।
হ্যাঁ তুমিই খাবে আর তোমার মেয়েরা খাবে।
দেখবে মামাও দেখবে এসে খাচ্ছে আরামসে এটাই।
Thank you.
বা এই যে মেয়েদেরকে খাইয়ে দাইয়ে দিয়েছি ফ্রেন্ডস, আমি আমার মতো করে কাজ গুছিয়ে নিয়েছি। কিচেনের বাসন কয়েকটা আছে, এসে করবো, থাক। ওই যে কিচেনটা ক্লিন করে নিয়েছি। আর যেটা সব থেকে বড় কাজ, আমি বাইরে থেকে রেগুলেটরটা অফ করে দিয়েছি, কারণ গ্যাসের ওভেনে তোমাদের কোনো কাজ নেই, ঠিক আছে মা? এই দেখো এইখানটাতে সব রকমের নামকিনস আছে, বার করে খাবে। যেখানটা হরলিক্স রাখা আছে, আর তা বাদে ড্যাড যে এনে দিল এগুলো তো আছেই, খাবে, ওয়াশরুম যাবে, আবার এখানেই বসে আরামসে খেলবে। ওরা কথা শুনবে ফ্রেন্ডস। এর আগেও আমি আর ওর বাবা গেছি এরকমভাবে। তো দুই মেয়ে খুবই বোঝদার, কোনো অসুবিধা নেই। বর খেয়ে নিয়েছে, দুই মেয়ে খেয়ে নিয়েছে। আমার কিন্তু খিদে হালকা হালকা আছে, তো আমার এখন খেতে মন করছে না, যেহেতু বাইরে যাব। হেলমেট পরবো, চুলটা ভেজা আছে তাই জন্য খুলে খুলে রাখছি, ঠিক আছে? আর এই যে এখানে ফুলকপির তরকারি আমি এসে নিয়ে খাবো। ওখানে যাচ্ছি যখন সিঙ্গারা আর কচুরি খাবো। বর আগেরবার খেয়ে এসেছিলো তো ওর খুব ভালো লেগেছিল। তা চলো যাই তাহলে, এবার বেরিয়ে দেখা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস। তো এখানে স্কুটির হাওয়াটা একটু চেক করে নিই, দিয়ে দিই, কারণ যেহেতু একটু দূর আর কি, সেই জন্য। তা এখন কতক্ষণে পৌঁছাবো জানি না, তবে গাজিয়াবাদ মানে পার করে দিল্লি ঢুকে গেছি। এটা কোনো লক্ষ্মী মার্কেট। তো ফ্রেন্ডস এত ভিড়, এত ভিড়, আমি আজকে ফার্স্ট টাইম। অনেকটা টাইম লাগবে, কোমরটা পুরো ধরে গেছে ইতিমধ্যেই। এবার খালি রোড। দেখো আমি একদম পাশে দাঁড়িয়েছি ঘোড়াটি, ঠিক আছে? আমার ভয়ও লাগছে।
চলো ভিড় দেখ। এই যে এখানে পুচকে ঘড়ি, তোলো তো যান, চলো এটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা খুল গিয়া क्या? হ্যাঁ
লাগিয়ে দেবে। হচ্ছে চাঁদনি চকের মার্কেট ফ্রেন্ডস। তো এখানে না ইউনিক ইউনিক সব জিনিস আছে, সিরিয়াসলি বলো, বেশ ভালো লাগে।
এটা তো আশেপাশে আমাদের ওইদিকে আছে লাল কিলা, জামা মসজিদ, আর তোমার এখানে হচ্ছে গুরুদুয়ারা হয়ে গেল, সব আশেপাশে।
ये नहीं, वो कौन सा शीशगंज गुरुद्वारा। हाँ
शीशगঞ্জ গুরুদ্বারা হয়ে গেল।
हाँ,
টাইম লাগে।
এটা হচ্ছে চাঁদনি চকেরই মেইন মার্কেট ফ্রেন্ডস। এখানে লাল কিলা, শীশগঞ্জ গুরুদ্বারা, তারপরে এখন বজরংবলীর মন্দির, সবকিছু আশেপাশে আছে।
और यहीं पर तो भागीरथ पैलेस इस साइड है क्या? अच्छा,
হ্যাঁ, ভাগীরথ প্যালেস, ওটাও ভীষণ পপুলার একটা লাইটের আর কি। তো ঠিক আছে চলো, এবার আমাদের পেট পুজো করতে হবে, খিদে পেয়ে গেছে। এই হচ্ছে প্রাচীন হনুমান মন্দির।
দেখার জন্য
এখানে ভেতরে যাওয়ার জন্য ফ্রেন্ডস লোক এখন থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটা খুলবে বিকেলবেলাতে। যে 18 মিনিট হচ্ছে, 4টার সময় খুলবে। তাতেই দেখো ফ্রেন্ডস লাইন লাগানো স্টার্ট হয়ে গেছে। ভীষণ বিখ্যাত ফেমাস মন্দির এটা, অনেকে ভিডিও করে। তো আজকে আর ভেতরে যাওয়া হচ্ছে না, নেক্সট কখনো আসবো, আমরাও যাব। এই যে এখানে আমাদের খুব জরুরি কাজ আছে, চলো। কচুরি হ্যাঁ না ভাবি? তো অসাধারণ টেস্ট।
দোকানের নাম ফাম উঠিয়ে গেছে, দোকানের নাম নেই কোনো। এই তো সাইনি রিফ্রেশমেন্ট, এইখানে নিলাম আমরা কচুরি। এই হচ্ছে কচুরি।
এই যে এবার চলে এসছে গরম গরম জিলিপি আর তার সাথে ব্রেড পকোড়া। আর কচুরিটা তো আমরা খেয়ে নিয়েছি।
এটা মাথা,
কচুরি, ব্রেড পকোড়া, জিলিপি।
হ্যাঁ পেট ভরে গেল।
তো আমরা আমাদের কেনাকাটা কমপ্লিট ফ্রেন্ডস। এবার আমরা একটুখানি জাস্ট ঘুরছি। এখানে সব জুয়েলারি আইটেম, সব দোকান, প্রচুর কিছু এখানে দেখার আছে, নেওয়ার আছে, ভালো ভালো জায়গা। আমাদের পাশের বাড়ির ভাইয়া ভাবি তারা এই সবে খুব এক্সপার্ট, মানে এখানে রেগুলার আসা যাওয়া, তো সেই কারণে তাদের সাথে এলে প্রচুর কিছু আর কি জানা যায়।
প্রাইসের আইটেম
হ্যাঁ, दे दीजिए अंकल जी, 1 किलो दे दीजिए। और ब्रोकोली कैसे?
ব্রোকলি 20 রুপা মানে 80 টাকা কিলো।
मतलब 80 का किलो, ये 1 किलो दे दीजिए।
কত এটা? 1 কিলো?
একটা খেলাম, ভীষণ মিষ্টি, খুব টেস্টি, 80 টাকা।
1 কিলো কত? কত 1 কিলো?
এটা হচ্ছে দরিবা কলন মার্কেট, দরিবা কলন। নিচ্ছ নাকি? কি নিচ্ছ?
লাড্ডু গোপালের ড্রেস দেখো, 80 টাকা, আমাদের ওখানে 150 টাকা।
হ্যাঁ
এটা ভালো লাগে।
ভালো আছে।
ওদের জন্য কেনাকাটা হয়েছে, তো লাড্ডু গোপালের জন্য তো কিছু নিতে হবে, কিন্তু এই সবের মাঝে হয়েছে একটা গড়বড়, সেটা হচ্ছে হেলমেট ভুলে গেছি ওইখানে কাচুরি ভাইয়ার দোকানে। তো ভাইয়া গেল নিয়ে, এবার চলো বসুন্ধরা। তো এই জাস্ট ঘরে এলাম ফ্রেন্ডস। ঘরে না একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, আমার ভীষণ কাজের জিনিস জানো তো। আজকে চাঁদনি চক গেছিলাম, তার মেন কারণ হচ্ছে আমাদের মোমেন্টো, যেটা কিনা আমি বললাম আমাদের মানে বলো মোমেন্টো কেন
আচ্ছা, আমার মোমেন্টটা এই জন্য কেন কি আমাদের কোম্পানি থেকে এবারে তিনজন বই বেরিয়ে গেছে, মানে চলে আসবে, একজনের বেরিয়ে গেছে আর দুজনের জাস্ট এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে চলে আসবে তাদের বইগুলো। তো আমাদের ফিউচার ইন হ্যান্ডস আমাদের কোম্পানি থেকে ওদেরকে রিকগনাইজ করা হবে যে আমাদের স্টুডেন্ট বই লিখলো, অথার বললো, তিনজন।
তিনজন
আর এটা স্টার্ট হলো, এখন অনেক প্রচুর আসবে।
বিলকুল। তো ওটাই আর কি ফ্রেন্ডস। তো আমি মানে আমরা জাস্ট মানে সিলেক্ট করে নিয়েছি মোমেন্টোটা কি টাইপের হবে, এবারে ও ডিজাইন করে পাঠাবে।
ডিজাইন
ফাইনাল আসার পর তোমাদের সাথে শেয়ার করব। তো ওটা ছিল আমাদের মেন কাজ চাঁদনি চকে যাওয়া, কারণ ওখানে প্রচুর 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 দোকান আছে। এবার ওখানেই যখন গেছি তো মেয়েদের জন্য টুকিটাকি কিছু নিয়ে এসেছি ফ্রেন্ডস। তো চলো ওগুলো এবার তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, কাজের কাজ আরেকটা হয়েছে, সেটা হচ্ছে আমরা নিয়ে এসেছি বিটার, ইনালসার বিটার ফ্রেন্ডস।
বিটার।
আজকে না বানাবো ইয়াম্মি কফি, তোমাদের সাথে শেয়ার করব।
ম্যাডাম নিজের আর্নিং থেকে আমাকে দিয়েছিল পেন, আর আজকে নিজের আর্নিং থেকে বিটার নিয়েছে। আমি বললাম, তোমার আর্নিং থেকেই নাও এটাও।
তো বিটার নিয়েছি, আর নিয়েছি তার সাথে বিটারটাতে আজকে ফার্স্ট কফি করব। তো এটা না এত চোখে লাগলো, না বার করো এটা।
হ্যাঁ, দারুণ জিনিস। এটা সিরামিক নয়, এটাকে মেলামাইন বলে।
এটা হচ্ছে মেলামাইন, কি সুন্দর দেখতে দেখো ফ্রেন্ডস।
মানে
আর হোয়াইট না সবসময় আমাদেরকে অ্যাট্রাক্ট করে।
হ্যাঁ
তো এখানে হচ্ছে এনভেলপের প্রচুর ভ্যারাইটি দেখতে পেলাম, তাই জন্য এই দুটো নিয়ে এলাম। এখানে 10টা 10টা আছে, ঠিক আছে। এইটা তারপর বলো, এই যে এটার অপেক্ষা অনেক দিন ধরে করছিলাম। তো এই যে এটা হচ্ছে ইলেকট্রিক হট ব্যাগ, 10 মিনিটের মতো করে এটাকে চার্জে দিতে হয়, 10 মিনিটও লাগে না, তবে ফার্স্ট টাইম 10 মিনিট বললো, তারপর এটা গরম হয়ে যায় আর সুন্দরভাবে হাত সেকা যায়। তো আজকে সেকবো আমরা, তাই তো মা?
হ্যাঁ, চিঙ্কুর মুখটা নেমে আছে দেখতে।
কি হলো? এনেছি তোমাদের জন্য, দাঁড়াও খুশি হয়ে যাবে, দাঁড়াও।
তোমাদের জন্য আছে।
আছে আছে। এটা হচ্ছে বড় বাবুর জন্য,
হ্যাঁ, ছোট বাবুর মুখটা দেখো, কিন্তু ছোট বাবুও পেছনে নেই, ছোট বাবুও পেছনে নেই।
তোমারও আছে, তোমারও আছে।
তো এটা হচ্ছে ছোট বাবুর জন্য কিট,
এবার মা এটা কি করবে, তুমি ড্রয়িং করতে ভালোবাসো না, তো এটা খুলে ড্রয়িং করে এটা বন্ধ করে রাখবে, ঠিক আছে? সব কিছু আছে এর মধ্যে, সব কিছু
সব পেন্ট আছে। আর এখান থেকে দিদি ভাইয়ের কখনো যদি পেন্ট লাগে তো এখানেই নেবে, আবার এখানেই রাখবে।
এখানেই রাখবে। এই জন্য এটা তোমাকে ড্যাড মাম্মাম কিনে এনে দিল কি এটা তুমি সুন্দরভাবে, এটা তোমার পুরো ড্রয়িং কিট, ঠিক আছে?
তো দিদি ভাই ওইখান থেকে একটা স্টোন তুমি চিম্পুকে দেবে।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, আমি দেবো, কেন দেবো না?
হ্যাঁ হ্যাঁ, চিম্পু পেন্টিং করবে। পেস্ট করো, আর পেপার ওয়েস্ট করবে না।
হ্যাঁ, এটা হচ্ছে বড়,
এটা বড় দেখো স্ক্রিনের এনেছি, এলইডি তোমার এলসিডি প্যানেল, এটা এত বড় স্ক্রিনের,
এটা একটু বড়টা এনেছি বেটা, এর মধ্যে আঁকতে পারবে।
বড়টা।
আছে আছে, পেন আছে।
ও বাবা,
এটা তো তুমি আগে ইউজ করতে বাবু, কিন্তু এটা বড়।
এরপর আছে পেয়ারা আর আঙ্গুর।
হ্যাঁ, আর মটর একটু ছিল, আমি খেয়ে খেয়ে।
ও হ্যাঁ, মটর ফ্রেন্ডস, মটর তো তোমাদের সাথে শেয়ার করলামই। তা 80 টাকা কেজি, এমন নয় যে সস্তা, কিন্তু
হ্যাঁ, একটা ভালো জিনিস আছে যেটা আমি ওইখানে রাখলাম। হ্যাঁ দেখো,
কি রাখলে, ও ঘড়িটা তো ওখানেই দেখিয়েছি, কি কিউট কিউট জিনিস ওখানে, সিরিয়াসলি।
এইটা চেয়ার ছোট ঘড়ি ছিল, এটাই কত ছোট,
হ্যাঁ, এর থেকে ছোট ঘড়ি ছিল, দেখো এটা না, এই যে কি ভালো লাগছে না?
এটা ভালো লাগছে। হ্যাঁ,
এটা এখানে রাখবে না, আমাদের রুমে রাখবে, এখানে অবশ্য ভালো লাগবে, এখানেই রাখো।
এটা রুমে রাখতে পারি, এখানে যেখানে।
Thank you. মানে বাবা নি আমার চক্কা পাকা, আমার মাচো মাচো, মানে বাবাজি বাবাজি কাঞ্চু পাঞ্চু, ওটার মধ্যে আমার মান্ডালা আর্ট করতে পারবে, সব কিছু
দারুণ গিফট, দারুণ।
কিন্তু বাবু
আছে।
সব আছে।
ভালো করে পড়বে, তারপরে ওটা করবে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ইনস্ট্রাকশনস আছে।
হ্যাঁ।
তা আসার থেকে কাজে লেগে আছি ফ্রেন্ডস, ভ্যাকিউম ক্লিনার বার করে পরে পুরো কার্পেটগুলোকে ক্লিন করলাম। এবার জানো তো কার্পেটগুলো ধোয়ার প্রয়োজন হয়েছে, ধোবো ধোবো করে প্রতিদিনই মন হচ্ছে, আর তোমাদেরকেও ভিডিওতে শেয়ার করছি, বাট এটা হচ্ছে ধুতে সাহস পাচ্ছি না, কারণ ড্রাই কীভাবে করব। আর এখন যা ওয়েদারের অবস্থা, যেহেতু রোদটাও উঠছেই না, দেখো আমাদের এদিকে রোদ তো আসেই না, আর রোদ উঠছেও না, তো সেই কারণে শুকানোটা খুব মুশকিল হয়ে যাবে। তো ড্রাই ক্লিনারে কালকে গিয়েও তো কোনো রেসপন্স পাইনি, কারণ যে মেন ভাইয়াটা সে ছিল না যে কিনা বলতে পারে এটার প্রাইস কত। আর এই যে ভাইয়ারা আছে না, যে আমাদের ঘর থেকে যে নিয়ে যায়, তারাও বলছে বাবাকে জিজ্ঞেস করে বলবে। এবার জিজ্ঞেস করার পরে জেনেই যে দিয়ে দেবো এমনটা নয়, তার কারণ হচ্ছে আমরা কার্পেটগুলো মনে করো ওই 1000 1100 1200 এরকমই কিনেছি, হয়তো বা তার কমও একটু হতে পারে, এক্স্যাক্ট আমার মনে নেই। এবার যদি কাচতেই 500-700 নিয়ে নেয় তো ওটা গায়েই লাগে, তাই কি না বলো? তা ভাবছি যদি বেশি হয় তাহলে দেবো না, তাহলে একটা একটা করে ধুয়ে, মানে একটা প্রথমে কাচবো, শুকাবো, তারপর দ্বিতীয়টা কাচবো, এরকম 4-5 দিনে তো শুকিয়েই যাবে, তাই কি না? জলটা ঝরিয়ে ব্যালকনিতে দিয়ে রাখতে হবে, প্রতিদিন রাতে তুলে সকালে আবার দিয়ে দেবো, হাওয়া হাওয়াতে শুকিয়ে যাবে। আর এখানে না হাওয়াটা তো প্রচুর আছে, তো এটাই ভাবছি, দেখা যাক। তো এখন তো ভ্যাকিউম ক্লিনারে ভালো করে এখন ক্লিন করলাম, আর তারপরে হচ্ছে এখন আর বিছাবো না, ওই জন্য রাখা রইলো। সকালে বোনটা এসে ঘরটার মুছবে, তারপরেই করবো। তো এখানে আছে সকালবেলায় ফ্রেন্ডস ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, তার সাথে এখন রুটি করলাম। আর এখানে না ফ্রিজে একটুখানি দুধ ছিল দুদিন আগেকার, তো একটুখানি আমুল দুধ দিয়ে না একটুখানি আর কি ওই চাছির মতো করে নিলাম। এবার যেহেতু বিটার নিয়ে চলেই এলাম, এটাকে হ্যান্ড বিটার বলে, তাই না গো? হ্যাঁ, তো এবার না মালাইটা আবার তুলে তুলে রাখবো, মানে ঘি বানাতে সুবিধা হবে। না তো না মালাইটা তো ফ্রিজে থাকতো না ফ্রেন্ডস, তো না ওটাকে ফেটতে না হাতে মানে খুব কষ্ট হতো, ব্যথা তো দূরে থাক, মানে মেইন প্রবলেম যেটা হতো সেটা হচ্ছে ঠান্ডা। হ্যাঁ, ওটা এখন না, ওটা শুয়ে, ওর হট ব্যাগ চাই শুয়ে। তো খুব কষ্ট হতো ফ্রেন্ডস ঠান্ডার মধ্যে, মানে বরফের মতো হয়ে থাকতো তো। তো এবার থেকে আবার মালাইটা তুলতে লাগবো। তো চলো, খাবো বলে কত কিছু ব্যবস্থা, কাপ কিনে নিয়ে এলাম। না কফি খাবো বলে কাপ আনিনি ফ্রেন্ডস, ওটা দেখতে খুবই ভালো লাগলো, আর আমি আবার একটুখানি শৌখিন এইসব ব্যাপারে, তো ওটিকে তুলে নিয়ে এলাম। তো আজকে কফি খাওয়ার ছিল, হলো না। তার বিটার নিয়ে এলাম, হলো না। তার কারণ কি জানো? ওটা কি powder?
Chocolate chocolate powder ঠিক না, চকলেট ড্রিঙ্ক ওইটা।
powder, চকলেট ড্রিঙ্ক মানে ওই পাউডারই, উপরে তো পাউডারটাই ছড়াই না, তো ড্রিঙ্কটা তো বানাতে হবে।
না, নামটা ওটা ড্রিঙ্ক লেখা আছে।
ঠিক আছে, আমি কিনে এনে দেখিয়ে দেবো ফ্রেন্ডস। সেটির জন্য আর কফিটা হলো না। এখন কি করব, ওটা না এলে ইনকমপ্লিট হয়ে যাবে, তো আমাকে তো পুরোটা করতে হবে। তো এবারে কালকে সকালে তো আর হবে না, কাল বিকেলে হয়তো করব। যাই হোক, পরে তোমরা দেখতে পাবে যখনই করব। আর এই দেখো, এতদিনের আশা পূর্ণ হলো। অনেক দিন ধরে এদিকে বিছানায় নিয়ে পড়ে শুভ ভেবে ভেবে হাত পা গরম করার জন্য, কারণ শোয়ার পর না প্রায় অনেক সময় লাগে হাত পা গরম হতে। হিটারটা না মানে ওই যতক্ষণ বসে থাকছি ততক্ষণই হাতটা তো গরম হয়ে যেত, বাট পাটা ওরকমভাবে গরম করাটা সম্ভব হতো না। আর তার থেকেও বেশি বড় কথা হচ্ছে হিটারটা নিয়ে থাকবো কতক্ষণ, তাই কি না বলো? বেশিক্ষণ জ্বালালে তো একদিনেই 500 টাকা চলে যাচ্ছে, তো একটু গায়েও লাগে বটে। তো দেখো এবার এটা বেশ ভালো কাজ করবে, হিটারের অতটা দরকার পড়বে না, তাই কি না বলো? আর ঠান্ডাটা একটুখানি কমেছে তুলনামূলকভাবে, তো এখন আর এদিকে দুদিন হলো হিটারটার দরকার পড়ছে না। তো ঠিক আছে, চলো তাহলে ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। এখন জাস্ট রাত্রেবেলা বিকেলবেলাতে আসার পরে একটা নতুন প্ল্যান হয়েছে, যেটা কিনা কালকের জন্য। তো কালকে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে। পিকনিক মানে বাইরে গিয়ে যে রান্নাবান্না হবে সেটা কিন্তু নয়, বাইরে গিয়ে খাওয়া দাওয়া হবে, সবাই মিলে একসাথে খানিক টাইম স্পেন্ড করা হবে, এই সবই আর কি। তো আজকে তাড়াতাড়ি টাইমে শুয়ে যেতে হবে, তাই আর আজকে কেউ রাতে দেখা টাকা করিনি, কারণ সকাল থেকে পুরো বাজার টাজার করে এমনিই থকে আছি, আর তার উপর আবার কালকেও যাব, তো সেই জন্য। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য গুড নাইট, টাটা।